সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল, যা বললেন হাসনাত আবদুল্লাহ। মাইকে ঘোষণা দিয়ে জামায়াত কর্মীকে পেটালেন বিএনপি নেতা। আওয়ামী লীগ ও বিএনপি সংঘর্ষে আহত ৩০। ছাত্রলীগ সভাপতি সাদ্দামের বাড়িতে আগুন। দাগনভূঞায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত ১০, আটক ৩৩। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বর্তমান সরকারের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। মঙ্গলবার সকালে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের ঢাকা ১১ আসন অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে এই মিছিল করেন তারা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানী তার ফেসবুকে মিছিলটির ভিডিও পোস্ট করে লিখেন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝার আনামের নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে আজ বাড্ডা ভাটারা রামপুরা প্রধান সড়কে এই প্রতিবাদী মিছিল করা হয়। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল। এছাড়াও তারা তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে Bangladesh হাসবে, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, শেখ হাসিনার সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকে। উল্লেখ্য, এর আগে গত ৬ এপ্রিল রাজধানীর বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত হঠাৎ ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ। এই মিছিলের নেতৃত্ব দেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। আওয়ামী লীগ প্রশ্নে যারা আপোষের রাজনীতি করছেন তাদের সাবধান হতে বলেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তাদের সতর্ক করে হাসনাত বলেছেন, অতি শিগগিরই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আজ মঙ্গলবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ এসব কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির এই নেতা লিখেছেন, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শিগগিরই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ।
আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। আজ ফেসবুকে আওয়ামী লীগ নেতাকর্মীদের একটি বিক্ষোভ মিছিলের ভিডিও ছড়িয়েছে। আওয়ামী লীগের অনেক সমর্থক ওই ভিডিও ফেসবুকে শেয়ার করে লিখেছেন, রাজধানীর বাড্ডা এলাকায় স্থানীয় একজন সাবেক ছাত্রলীগ নেতার নেতৃত্বে ওই মিছিল হয়েছে। এরপর সন্ধ্যায় ফেসবুকে ওই পোস্ট দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। ফেসবুক পোস্টে তিনি আসলে কাদের দিকে ইঙ্গিত করেছেন, কারা আপোষের রাজনীতি করছেন এ বিষয়ে জানতে প্রথম আলোর পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহর সঙ্গে যোগাযোগ করা হয়। জবাবে সুনির্দিষ্টভাবে কিছু না বললেও তিনি বলেন, অনেকেই আপোষের রাজনীতি করছেন, পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনে আমি তাদের নাম প্রকাশ করব। জুলাই গণ অভ্যুত্থানে মানুষের রক্তের সঙ্গে কোনো বেইমানি মেনে নেওয়া হবে না। মাইকে ঘোষণা দিয়ে জামায়াত কর্মীকে পেটালেন বিএনপি নেতা। কুড়িগ্রামের রৌমারীতে মাইকে ঘোষণা দিয়ে জামায়াত কর্মী ও যাদুরচর ডিগ্রি কলেজের প্রভাষক আব্দুল হাশেম ও তার পুত্র তাহমিদ আরমান জিমকে পিটিয়ে আহত করলেন বন্দবের ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল আজিজ সহ তার অনুসারীরা। বৈশাখী মেলায় অশ্লীল নাচ গানের ভিডিও করায় তাদের পেটানো হয় বলে জানা গেছে। এতে দুইজনেই মারাত্মকভাবে আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে রৌমারী স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ঘটনাটি ঘটেছে গত সোমবার রাত ৭টায় রৌমারী সদর ইউনিয়নের মির্জাপাড়া বৈশাখী মেলা চত্বরে। এ ঘটনায় রৌমারী থানায় একটি অভিযোগ দায়ের করেছে নির্যাতিত পরিবার। আওয়ামী লীগ ও বিএনপি সংঘর্ষে আহত ৩০। কিশোরগঞ্জের ভৈরবে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগ ও বিএনপির সমর্থকদের সংঘর্ষে ৩০ জন আহত হয়েছে। আজ মঙ্গলবার দুপুর ২:৩০টার দিকে ভৈরবের সাদেকপুর ইউনিয়নের মৌটুপি গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা চালায়। আহতদেরকে প্রথমে ভৈরব উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেওয়ার পর আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য ৯ জনকে কিশোরগঞ্জের সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ফের সংঘর্ষের আশঙ্কায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। জানা যায়, মৌটুপি গ্রামের সরকার বাড়ির ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সাফায়েতুল্লাহর সমর্থক ওই একই গ্রামের কর্তাবাড়ির সাবেক ও চেয়ারম্যান বিএনপি নেতা মোহাম্মদ তোফাজ্জল হকের সমর্থকদের মধ্যে দীর্ঘ ৫৬ বছর ধরে বিরোধ চলে আসছে। এর এই ধারাবাহিকতায় আজ মঙ্গলবার দুই পক্ষের মধ্যে ফের সংঘর্ষ বাধে। ছাত্রলীগ সভাপতি সাদ্দামের বাড়িতে আগুন। গভীর রাতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাত ১টার দিকে পঞ্চগড়ের আটোয়ারীর কলরামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে আগুন লাগে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে বোদা ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় ১ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুনের সূত্রপাত কোথা থেকে হয়েছে তা নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস।
দাগনভূঞায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত 10, আটক 33। ফেনীর দাগনভূঞায় বাজার ইজারা নিয়ে দ্বন্দ্বের জেরে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের 10 জন আহত হয়েছে। মঙ্গলবার দুপুর 12টার দিকে উপজেলার জিরো পয়েন্টে এ ঘটনা ঘটে। এ ঘটনায় 33 জনকে আটক করেছে পুলিশ সহ যৌথ বাহিনী। একই সময় এসএসসি পরীক্ষা কেন্দ্রের পাশে বিস্ফোরণের আশপাশে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। পুলিশ ও স্থানীয়রা জানান, দাগনভূঞা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটি নিয়ে গত 4 মাস ধরে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুর ভাই ও দাগনভূঞা উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেন এবং সদ্য বহিষ্কৃত জেলা ছাত্রদলের সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিক সহ বিএনপির নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব চলছে। সম্প্রতি দাগনভূঞা বাজারে ইজারা নেন আকবরের এক অনুসারী। এ নিয়ে সোমবার ফটিকের অনুসারীদের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। এ দ্বন্দ্বের জের ধরে আজও দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণ ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। দেশের সব মাদ্রাসায় 2 দিনব্যাপী বাংলা নববর্ষ উদযাপনের নির্দেশ। বাংলা নববর্ষ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে দেশের সব মাদ্রাসায় 2 দিনব্যাপী উৎসব আয়োজনের নির্দেশ দিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। নিজস্ব ব্যবস্থাপনায় উৎসবমুখর পরিবেশে পালন করতে বলা হয়েছে এই উৎসব। বুধবার অফিস আদেশের মাধ্যমে এই নির্দেশনা প্রকাশ করা হয়। আদেশে বলা হয়েছে, মাদ্রাসাগুলোকে নিজস্ব ব্যবস্থাপনায় উৎসবমুখর পরিবেশে এবং সাড়ম্বরে অনুষ্ঠান আয়োজন করতে হবে। এতে আরো বলা হয়, জাতীয় চৈত্র সংক্রান্তি, বাংলা নববর্ষ ও বিভিন্ন জাতিগোষ্ঠীর নববর্ষ উদযাপন করার লক্ষ্যে এই উৎসবের আয়োজন করতে হবে। এর আগে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকেও বাংলা নববর্ষ উদযাপনের নির্দেশনা দেওয়া হয়েছে।